আইপিএস রিনা সেন একটি অটোতে তার বাবা প্রদীপ বাবুর সঙ্গে বসেছিলেন। তার বাবা অনেকবার বলেছিলেন, বেটা, আমি কখনো একটি বড় রেস্টুরেন্টে খেতে চাই। আজ রিনা তার বাবার এই স্বপ্ন পূরণের জন্য তাকে শহরের একটি বড় রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছিল। অটোতে তার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর বিক্রম সিংহ। কিছুটা দূর যাবার পর বিক্রম অটো থামিয়ে নিলেন এবং নামতে শুরু করলেন। তখন অটোচালক বলল, স্যার, আগে আপনার টাকা দিন, আপনি ভাড়া না দিয়ে চলে যাচ্ছেন। এটি শুনে বিক্রম সিং রেগে চোখ চড়ক দিয়ে বললেন, কি বলল? এত ছোট দূরত্বেরও টাকা চাও? তোমার বোঝা নেই যে আমি পুলিশ, আর তুমি আমার কাছে টাকা চাও? এত বলে বিক্রম রেগে অটো চালকের উপর একটি জোরালো থাপ্পড় মারলেন। এটি দেখে রিনা সেন হতবাক হলেন। তিনি সঙ্গে সঙ্গে মধ্যমে এসে বললেন, স্যার, আপনি হয়তো পুলিশ, কিন্তু এই ভাই প্রতিদিন কঠোর পরিশ্রম করে তার পরিবারের পেট ভরছে। এটাই তার কাজ এবং এই উপার্জন দিয়ে তার ঘরে চুল্লি জ্বলে। যদি আপনি ভাড়া না দেন, তবে সে তার সন্তানদের কি খাওয়াবে? তিনি শুধু তার হক চাইছেন এবং আপনাকে ভাড়া দিতে হবে। রিনার কথা শুনে বিক্রম সিং আরও রেগে গেলেন। তিনি তীব্র কণ্ঠে বললেন, তুমি আমাকে শেখাবে আমি কি করব? তোমাকে মধ্যমে কথা বলার অনুমতি কে দিল? বেশি কথা বলবে না, না হলে তোমারও হালকা হবে। আমি পুলিশ, এখন চাইলে তোমাকে গ্রেপ্তার করতে পারি। বেশি বুদ্ধি দেখিও না, বুঝলি? বিক্রম সিং অনুমানও করেননি যে যার সঙ্গে তিনি এমন স্বরে কথা বলছেন সে আসলে একজন আইপিএস অফিসার। রিনা শান্তভাবে বললেন, স্যার, আপনি পুলিশ, তাহলে কি গরিবদের লুটবেন? তাদের হকের টাকা দমন করবেন? যা আপনি করছেন তা শুধু ভুল নয়, আইন বিরুদ্ধ। রিনার কথায় বিক্রম সিং আরও রেগে গেলেন। তিনি রিনাকে থাপ্পড় মারলেন। তুমি আমাকে আইন শেখাবে? তুমি ভাবছ তোমার আমার চেয়ে আইন ভালো জানা? বেশি রেগে যাবে না, নাহলে আমি তোমাকে আর তোমার বাবা উভয়কে জেলে পাঠাবো। অটোচালক সব দেখে চুপ। রিনা নিজের রাগ কাবু করলেন। তিনি সচেতনভাবে নিজের পরিচয় প্রকাশ করছিলেন না, কারণ তিনি দেখতে চাইছিলেন বিক্রম সিং কতটা নেমে যেতে পারে। কিছুক্ষণ পরে অটো তাদের রেস্টুরেন্ট পৌঁছে দিল। রিনা তার বাবা প্রদীপবাবুকে ভিতরে নিয়ে গিয়ে খাওয়ালেন। বাইরের দৃশ্য হয়তো শান্ত, তবে মনে মনে তিনি ঠিক করে নিলেন, এই সাব ইন্সপেক্টর বিক্রম সিংকে শাস্তি দিতে হবে। রেস্টুরেন্ট থেকে ফিরে রিনা ভাবলেন, কেননা থানায় গিয়ে জানা যায় ওখার পরিবেশ কেমন। শেষ পর্যন্ত বিক্রম সিংয়ের মতো সাব ইন্সপেক্টরও ঠিকভাবে কাজ করবে না। থানার অবস্থা খারাপ হলে পুরো সিস্টেম প্রভাবিত হবে। পরের দিন রিনা আসল পরিচয় গোপন করে লাল রঙের স্যালভার স্যুট পরে থানায় পৌঁছালেন। থানায় প্রবেশ করলে দেখা গেল ইন্সপেক্টর রবি বর্মা তার চেয়ারিতে বসে আছেন। রিনা সরাসরি তার কাছে গিয়ে বললেন, Sir, আমি একটি report
You can't just barge in here like that.
I need to report a crime, Inspector.
করাতে চাই। Rina আরও কিছু বলার আগেই রবি বর্মা বললেন, কাদের বিরুদ্ধে রিপোর্ট জানো না? এখানে রিপোর্টের জন্য দু হাজার টাকা লাগে। টাকা আছে কি? যদি আছে বলো, না হলে চলে যাও। রিনার চোখ লাল, রেগে যায়। তিনি হতবাক। এই থানায় এমন হচ্ছে এবং তিনি জেলা আইপিএস অফিসার হওয়া সত্ত্বেও এটি জানতেন না। রিনা বললেন, স্যার, আপনি আমাদের কাছ থেকে ঘুষ কেন চাইছেন? রিপোর্টের জন্য কোনো ফি লাগে না, এটি সম্পূর্ণ ভুল। রবি বর্মা রেগে বললেন, কি বললি? আমি ভুল করছি? তুমি আমার চেয়ে আইন ভালো জানো? বেশি কথা বললে আমি তোমাকে ভিতরে ঢুকিয়ে দেব।
রিনা বুঝতে পারলেন রবি বর্মা বিক্রম সিংয়ের মতোই পথ অনুসরণ করছেন। তিনি শান্তভাবে জিজ্ঞেস করলেন, আপনার থানার সব ইন্সপেক্টর বিক্রম সিং কোথায়? রবি বর্মা চেঁচিয়ে বললেন, কেন, তাকে দরকার? নিজে গিয়ে জিজ্ঞেস কর। রিনা বললেন, স্যার, রিপোর্ট লিখুন, না হলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি আমাকে জানেন না আমি কে। রবি হেসে বললেন, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তোমার দেখে মনে হয় তুমি হয়তো ভিখারি, ঘর পরিষ্কারকারিনী বা কেউ ঝাড়ু মোছা করছে। এখানে রিপোর্ট লেখা হবে না, এখন চলে যাও, না হলে বের করে দেব। রিনা নিজেকে কন্ট্রোল করলেন। তিনি বুঝেছিলেন বিনা প্রমাণ কিছু হবে না। মনেই ঠিক করলেন এগুলোকে শাস্তি দিতে হবে। থানার বাইরে বের হয়ে তিনি কিছুক্ষণ ভাবলেন, তারপর মোবাইল বের করে রেকর্ডিং চালু করলেন। থানায় ফিরে গেলে রমি বললেন, এই মেয়েটি আবার এসেছে, বোঝো না? চলো তোর শিক্ষা দিচ্ছি, সম্ভবত জেলেই যাবি। রিনা ধীরে কিন্তু স্পষ্টভাবে বললেন, Sir, আমি রিপোর্ট করাতে চাই।
You can't just barge in here like that.
আপনি report নথিভুক্ত করুন।
I need to report a crime, Inspector.
যদি আপনারা জনগণের সাথে এমন আচরণ করেন, আমরা কোথায় ন্যায় আশা করব? রবি আবার বললেন, আমি বলেছি রিপোর্ট করতে দু হাজার টাকা দাও, বিনা টাকায় কিছু হবে না, বিরক্ত করলেই বের করে দেব। রিনা মনে ভাবলেন, ঠিক আছে, এটাই চাই। এখন আমার কাছে সাক্ষী ও প্রমাণ আছে, এই রেকর্ডিং দিয়ে সহজে তাদের সাসপেন্ড করা যাবে। তিনি বললেন, স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইন বলে না যে রিপোর্টের জন্য টাকা দিতে হবে। আপনি আইন ভাঙছেন। যদি রিপোর্ট না নেন, আমি কঠোর ব্যবস্থা নেব। আপনি বড় অফিসার ভাবেন, কিন্তু জানেন না কি ঘটবে। রবি বর্মা রেগে দুই সিপাহীকে বললেন, এই মেয়েটিকে বাইরে বের করো, শিক্ষা দাও, এটা এভাবে যাবে না। রিনা চিৎকার করে বললেন, থামো। এর সঙ্গে সঙ্গেই তিনি হঠাৎ নিজের পকেট থেকে সরকারি আইডি কার্ড বের করে রবি বর্মার হাতে ছুলে দিলেন। আইডি দেখেই রবি বর্মার হাত কাঁপতে লাগল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভয়ে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করুন, আমি তো মজা করছিলাম। বলুন কার বিরুদ্ধে রিপোর্ট করাতে চান, আমি এক্ষুনি লিখিয়ে দিচ্ছি। কিন্তু রিনা মাঝখানেই তার কথা কেটে দৃঢ়কণ্ঠে বললেন, দেখুন ইন্সপেক্টর, আমি রিপোর্ট করাতে চেয়েছিলাম, কিন্তু এখন না। এখন সব আমার বুঝে গেছে। এই থানার অবস্থা খুব খারাপ। এখানে কর্মকর্তারা জনসাধারণকে সাহায্য না করে বরং তাদের লুটছে, ভয় দেখাচ্ছে এবং আইনের ঠাট্টা করছে। এখন আপনার বাঁচা অসম্ভব। আপনার বিরুদ্ধে আমাদের কাছে প্রমাণ আছে এবং আমি আপনাকে সাসপেন্ড করতে যাচ্ছি। থানায় উপস্থিত সব সিপাহী এটি শুনে স্তব্ধ হয়ে গেল। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। রবি বর্মা চেয়ার থেকে উঠে রিনাকে বসতে অনুরোধ করতে লাগল।
রিনা বসতেই কড়া স্বরে জিজ্ঞেস করলেন, সাব ইন্সপেক্টর বিক্রম সিং কোথায়? রবি বর্মা ইতস্তত করে বলল, সে আজ ছুটিতে আছে ম্যাডাম। রিনা রাগে বললেন, সাব ইন্সপেক্টর বিক্রম সিং এবং তুমি ইন্সপেক্টর রবি বর্মা, দুজনের বিরুদ্ধেই অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে। সাসপেনশন লেটার তৈরি করা হোক। আমি কয়েক ঘন্টার মধ্যেই এসপি অফিসে পৌঁছাচ্ছি, সেখানে সবাই উপস্থিত থাকবে। এরপর রিনা থানা থেকে বেরিয়ে সরাসরি সেই অটো চালকের কাছে গেলেন। তিনি বললেন, দেখো ভাই, তোমাকে সাব ইন্সপেক্টর বিক্রম সিংয়ের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হবে, তবেই তাকে সাসপেন্ড করা সম্ভব হবে।
এটা শুনে অটো চালক ঘাবড়ে গিয়ে বলল, ম্যাডাম, এটা অসম্ভব। থানায় কেউ আমাদের কথা শোনে না। যারা এদের বিরুদ্ধে বলে তাদের ওপর মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেয়। আপনিও কিছু করতে পারবেন না। থাক, বাদ দিন। রিনা হাসলেন এবং বললেন, তোমাকে চিন্তা করতে হবে না। আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি আইপিএস রিনা সেন এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই লোকদের সাসপেন্ড করিয়ে ছাড়ব। এটা শুনে অটো চালকের চোখে আশা ফিরে এলো। সে উৎসাহ ভরে বলল, আপনি সত্যি আইপিএস ম্যাডাম? আগে কেন বলেননি? যদি আপনি আমাদের পাশে থাকেন তাহলে আমি সাক্ষ্য দিতে প্রস্তুত। বলুন, আমাকে কোথায় যেতে হবে? রিনা তাকে সঙ্গে নিয়ে এএসপি অফিসে পৌঁছালেন। সেখানে আগেই উপস্থিত ছিল sub inspector Vikram Singh, inspector Ravi Verma এবং ডিএসপি। রিনা সাসপেনশন লেটার হাতে নিয়ে সামনে রাখলেন এবং অটো চালককে বললেন, এখন সত্যিটা বলো সবার সামনে। অটো চালক সাহস করে পুরো ঘটনা সবাইকে বলল, কিভাবে বিক্রম সিং ভাড়া না দিয়ে চড় মেরেছিল এবং যখন রিনা সেন মধ্যস্থতা করেছিলেন তখন তাকেও চড় মেরেছিল। তার সাক্ষ্য শুনে ডিএসপির মুখ রাগে লাল হয়ে গেল। তিনি সেখানে কঠোর কণ্ঠে বললেন, আইনকে খেলনা ভাবা লোকদের পুলিশ বিভাগে কোনো স্থান নেই। রিনার চোখে কঠোরতা ছিল, কিন্তু মুখে তৃপ্তির হাসি। সিস্টেমকে পরিষ্কার করার সূচনা হয়ে গেছে। এসপি অফিসের পরিবেশ হঠাৎ ভারী আর উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। ডিএসপি অটো চালকের বক্তব্য শুনেই রাগের চোখ লাল করে ফেললেন। ঘরের কর্মকর্তারা আর স্টাফরা নীরব হয়ে গেল। সবার মুখে ভয় আর স্তব্ধতা। রিনা সেন, যিনি এতক্ষণ কঠোর কিন্তু সংযত ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন, ধীরে চেয়ারে বসলেন এবং সোজা ডিএসপির দিকে তাকালেন। অটোচালক তার বক্তব্য পুনরাবৃত্তি করল, ম্যাডাম, সেদিন ইন্সপেক্টর রবি বর্মা ও সাব ইন্সপেক্টর বিক্রম সিং আমার কাছে জোর করে টাকা চেয়েছিল। আমি না বললে তারা আমাকে থানায় টেনে নিয়ে গিয়ে মিথ্যা অভিযোগে ফাঁসানোর হুমকি দেয়। যদি সেদিন ম্যাডাম রিনা সেন সময় না আসতেন, আমি হয়তো আজ জেলে থাকতাম। এটা শুনে উপস্থিত সব অফিসার স্তব্ধ হয়ে গেল। ডিএসপি রাগের চেয়ার থেকে উঠে বললেন, এটা গুরুতর অপরাধ।
ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টর জনগণের রক্ষক হওয়ার কথা, অত্যাচারী নয়। এই ধরনের কাজ পুরো পুলিশ বিভাগের ভাবমূর্তি নষ্ট করে। ইন্সপেক্টর রবি বর্মা কাঁপতে কাঁপতে বলল, স্যার, সব মিথ্যে। এই মেয়েটি আর অটোচালক আমাদের ফাঁসাতে চাইছে, আমি নির্দোষ। তখন বিক্রম সিং বলল, স্যার, আমি তো ছুটিতে ছিলাম, আমার এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমাকে অকারণে ফাঁসানো হচ্ছে। রিনা সেন দুজনের চোখে চোখ রেখে বললেন, তোমরা যদি সত্যিই নির্দোষ হতে, তাহলে যখন আমি আইডি দেখিয়েছিলাম তোমাদের মুখের রং ফ্যাকাশে হয়ে গিয়েছিল কেন? আর বিক্রম সিং, ছুটিতে থাকলেও তোমার নামে বহু অভিযোগ রয়েছে। তোমার বিরুদ্ধে আগে থেকেই বিভাগীয় তদন্ত চলছে। এখন গাবাও উপস্থিত, বাঁচা অসম্ভব। ডিএসপি আদেশ দিলেন, তৎক্ষণাৎ এই দুই কর্মকর্তাকে লাইন হাজির করা হোক এবং তাদের অস্ত্র ও অফিসিয়াল দলিলপত্র জমা নেওয়া হোক। একটি বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। স্টেনো সাথে সাথে প্রাথমিক সাসপেনশন অর্ডার টাইপ করতে শুরু করল। আদেশে স্পষ্ট লেখা হল, ইন্সপেক্টর রবি বর্মা ও সাব ইন্সপেক্টর বিক্রম সিংকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হল। খবর মিডিয়ায় পৌঁছতেই টিভি চ্যানেলে শিরোনাম চলতে লাগল, দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের ওপর বজ্রপাত, আইপিএস রিনা সেনের কঠোর পদক্ষেপ, জনতার কণ্ঠস্বর হলেন আইপিএস, ঘুষখোর পুলিশ সাসপেন্ড।
রিপোর্টাররা এসপি অফিসের বাইরে ভিড় করল। রিনা বললেন, এই পদক্ষেপ জনগণের আস্থা ফেরানোর জন্য। পুলিশের কাজ নিরাপত্তা দেওয়া, শোষণ নয়। আমরা নিশ্চিত করব দোষীদের কঠোর শাস্তি হয়। অটোচালক ভয়ে বলল, ম্যাডাম, এখন আমার ভয় হচ্ছে এরা প্রতিশোধ নেবে। রিনা সাথে সাথেই নির্দেশ দিলেন, সাক্ষীকে পুলিশ সুরক্ষা দেওয়া হোক। দুই সিপাহীকে তার নিরাপত্তায় রাখা হল। তিনি সাক্ষীকে আশ্বস্ত করলেন, এখন কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না, আমি থাকাকালীন তুমি নিরাপদ। পরবর্তী কয়েক সপ্তাহে একটি বিশেষ তদন্ত কমিটি বসল। দর্শন গোষ্ঠীর সাক্ষ্য নেওয়া হল। পুরনো কেস ফাইল রেজিস্টার ঘেঁটে দেখা হল। অনেক নাগরিক অভিযোগ করলেন তাদেরও এই দুই অফিসার হয়রানি করেছিল। তদন্ত রিপোর্টে লেখা হল, এই দুই অফিসারের আচরণ কেবল অসাংবিধানিক নয়, বরং পুলিশের সম্মানকেও কলঙ্কিত করেছে। অভিযোগ প্রমাণিত। মামলা জেলা আদালতে পৌঁছল। আদালতে গাওয়া হাজির হল। মিডিয়াও উপস্থিত ছিল। বিচারক কঠোর ভাষায় বললেন, পুলিশ জনগণের রক্ষক, ভয় দেখানোর জন্য নয়। এমন অফিসারদের চাকরিতে থাকার অধিকার নেই।
সাক্ষীর সাক্ষ্য ও তদন্ত রিপোর্ট দেখে আদালত আদেশ দিল, দুই অফিসারের সাসপেনশন বহাল থাকবে, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা চলবে এবং বেতন ভাতা অবিলম্বে বন্ধ করা হোক। অবশেষে দুজনকে চাকরি থেকে বরখাস্তের প্রক্রিয়া শুরু হল। খবরটি রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। মিডিয়া রিনা সেনকে জনতার প্রহরী ও লৌহ মহিলা বলতে লাগল। অটোচালক আবেগ ভরে বলল, ম্যাডাম, আপনি না থাকলে আমরা গরিবরা কখনো ন্যায় পেতাম না। আপনি আমাদের সাহস দিয়েছেন। রিনা হাসি মুখে বললেন, পুলিশের পোশাক জনগণের সেবা ও নিরাপত্তার জন্য, আর যতদিন আমি এই পোশাকে আছি, ন্যায় সর্বদাই জনগণের পক্ষে থাকবে। এইভাবে আইনি প্রক্রিয়া, গাওয়াহের নিরাপত্তা, মিডিয়ার ভূমিকা ও আদালতের রায়ের পর ইন্সপেক্টর রবি বর্মা এবং সাব ইন্সপেক্টর বিক্রম সিংয়ের কেরিয়ার শেষ হয়ে গেল। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।